আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। ছেচল্লিশ পদে জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন ষোলোই মে। আবেদন শুরু সতেরো এপ্রিল থেকে। লিঙ্ক দিয়ে আছে, এই লিঙ্কে প্রবেশ করে অ্যাপ্লাই করতে পারবেন। W W dot Panchagarh dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সাতটি পদ খালি, গ্রেড ষোলো। হিসাব সহকারী একটি পদ খালি, গ্রেড ষোলো। সার্টিফিকেট সহকারী একটি পদ খালি, গ্রেড ষোলো। বেঞ্চ সহকারী দুটি পদ খালি, গ্রেড ষোলো। অফিস সহায়ক বারোটি পদ খালি, গ্রেড বিশ। পরিচ্ছন্নতা কর্মী দুটি পদ খালি, গ্রেড বিশ। নিরাপত্তা প্রহরী পনেরোটি পদ খালি, গ্রেড বিশ। মালিতে একটি পদ খালি, গ্রেড বিশ। বিআরআরে তিনটি পদ খালি, গ্রেড বিশ। বাবুর্চিতে একটি পদ খালি, গ্রেড বিশ। সহকারী বাবুর্চিতে একটি পদ খালি, গ্রেড বিশ। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে। অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। তবে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না।